রাজ্যের সরকারি কর্মীদের জন্য সামনে আসতে চলেছে এক বড়সড় আর্থিক সিদ্ধান্ত। ডিএর বকেয়ার পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আর সেই নির্দেশ পালনের চাপেই রাজ্য সরকার এবার ঋণের পথে হাঁটার সিদ্ধান্ত নিচ্ছে। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে তাদের কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর পঁচিশ শতাংশ আগামী তিরিশে জুনের মধ্যে মেটাতে হবে। এই নির্দেশ এড়ানো কঠিন, তাই আদালত অবমাননার পরিস্থিতি না তৈরি হোক সেই লক্ষ্যেই এখন অর্থ দপ্তর কাজ শুরু করেছে। সূত্রের খবর, রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছে যাতে ওই নির্দেশে কিছুটা শিথিলতা আনা যায়। তবে এখনও পর্যন্ত সেই আবেদনের শুনানির দিন ঠিক হয়নি। এই অবস্থায় নির্ধারিত সময়সীমার আগে অন্তত পঁচিশ শতাংশ অর্থ মিটিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য। এখন প্রশ্ন উঠছে, এত বিপুল পরিমাণ অর্থ আসবে কোথা থেকে? রাজ্যের অর্থ দপ্তরের পরিকল্পনা খোলা বাজার থেকে ঋণ তুলে এই টাকা জোগাড় করা। সূত্র বলছে, আপাতত রাজ্য সরকার প্রায় চার হাজার তিনশো কোটি টাকা ঋণ তোলার চিন্তা ভাবনা করছে। এই টাকা তোলা হবে ঋণপত্র ছাড়ার মাধ্যমে, যা বাজার থেকে সহজে তোলা যায়। আইন অনুযায়ী এই ঋণের টাকা কেবল একটি নির্দিষ্ট খাতে ব্যয় করা বাধ্যবাধকতা নেই। সরকার চাইলে তা কর্মচারীদের বেতন মেটাতে, অবসর ভাতা দিতে কিংবা বিভিন্ন মূলধনী খাতে খরচ করতে পারে। চলতি অর্থবর্ষে রাজ্যে বাজেটে মোট একাশি হাজার নশো বাহাত্তর কোটি টাকার ঋণ সংগ্রহের লক্ষ্য ধরা হয়েছে। এই লক্ষ্যের মধ্যে প্রথম কোয়ার্টার অর্থাৎ এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই চার হাজার তিনশো কোটি তোলা একেবারে সম্ভব বলে মনে করা হচ্ছে। একটু পেছনে তাকালেই দেখা যাচ্ছে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে রাজ্য সরকার প্রায় ঊনসত্তর হাজার নশো কোটি টাকার বেশি ঋণ তুলেছিল খোলা বাজার থেকে। আর দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালে সেই অঙ্কটা ছিল প্রায় আশি হাজার কোটি টাকা। তাই এবারও এই পথে হাঁটা কোনো নতুন সিদ্ধান্ত নয়। এখন দেখা যাক ঠিক কতটা টাকা বকেয়া ডিএ হিসেবে জমা রয়েছে। সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে, সরকারি কর্মীদের ডিএ বকেয়া রয়েছে প্রায় এগারো হাজার আটশো নব্বই কোটি টাকা। পেনশন প্রাপকদের বকেয়া রয়েছে আরও এগারো হাজার ছশো এগারো কোটি টাকার বেশি। এছাড়াও রাজ্য সরকারের আওতায় থাকা শিক্ষক, পুরসভা কর্মী, পঞ্চায়েত ও অন্যান্য সংস্থার কর্মীদের পাওনা রয়েছে আরও প্রায় আঠেরো হাজার তিনশো উনসত্তর কোটি টাকা। সব মিলিয়ে এই বকেয়ার অঙ্ক দাঁড়ায় প্রায় চল্লিশ হাজার কোটি টাকারও বেশি। তার পঁচিশ শতাংশ মানে দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা রাজ্যকে দিতে হবে আগামী তিরিশ জুনের মধ্যেই। এই পরিস্থিতিতে অর্থ দপ্তরের চিন্তাভাবনা খুবই স্পষ্ট।
তারা এখনও সরকারি চাকরিতে রয়েছেন। তাদের বকেয়া ডিএ সরাসরি হাতে না দিয়ে প্রভিডেন্ট ফান্ডে অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফে জমা দেওয়া হবে। ফলে এই টাকা কর্মচারীর নামে জমা থাকলেও সরকারের কাছেই থাকবে, এতে নগদ টাকা বেরোবে না। অন্যদিকে অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকরা সরাসরি তাদের পেনশন অ্যাকাউন্টে এই টাকা পাবেন। এই সিদ্ধান্তে সরকারের ওপর চাপ কিছুটা কমবে বলেই মনে করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত নবান্ন থেকে এই বিষয়ে কোনো সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সূত্রের দাবি, পনেরোই জুনের মধ্যে রাজ্য সরকার তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। তবে এখন আদালতের গ্রীষ্মকালীন ছুটি চলছে, তাই মামলাকারী কর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে তারা এখনও নিশ্চিত নন রাজ্য কী জানিয়ে দিয়েছে। এই অবস্থায় কর্মী মহলে তৈরি হয়েছে একরকম অনিশ্চয়তা। ডিএ বকেয়া নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, আর সেই দাবিরই একাংশ মেটানোর জন্য যে ব্যবস্থা নেওয়া হচ্ছে তাও আংশিক এবং ধাপে ধাপে। সব মিলিয়ে তিরিশে জুন আসার আগে রাজ্য সরকারের সামনে বড় চাপ তৈরি হয়েছে। আদালতের নির্দেশ মানা, কর্মচারীদের ক্ষোভ সামলানো আর নিজের আর্থিক ভারসাম্য রক্ষা করা, এই তিনের মাঝে এবার সমাধান খুঁজছে নবান্ন। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.